আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার সময় বাঁচবে। জানুয়ারি মাসের সতেরো তারিখ নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানান। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পারবেন। টাকা পাঠিয়ে বর্তমান কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বৈষম্য নিয়ে বা আপনার যে কোনো প্রশ্ন মতামত কমেন্টস করে লিখুন, ইনশাল্লাহ আমরা আপনার সেই মতামতের রিপ্লাই করব। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো চুরানব্বই টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাবেন তিনশো তিরাশি টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো সাতাশি টাকা, বিইসি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, এআরই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, আল মোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো ছিয়ানব্বই টাকা, আল নাদা এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো সাতানব্বই টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, জুলেখাস এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো তিরাশি টাকা, ওমান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, আল মোজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা, লুলু এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো নব্বই টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরাশি টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো বিরানব্বই টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দিচ্ছে তিনশো চুরানব্বই টাকা প্লাস। লিমিটেড অ্যামাউন্টের ক্ষেত্রে এই টাকার রেটে তিন টাকা থেকে পাঁচ টাকা কমবে এবং বাড়বে, যা কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সর্বশেষ তথ্য অনুযায়ী। এর পাশাপাশি আমরা দেশে টাকা পাঠাই অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু পদ্ধতিতে, যে কারণেও টাকার রেটে পার্থক্য বা পরিবর্তন হয়ে যায়। মনে রাখবেন, আপনি যখন বৈধভাবে টাকা পাঠান তখন সরকার আপনাকে আড়াই শতাংশ প্রণোদনার টাকা দেয়। এই টাকাটা আপনি পাচ্ছেন কিনা তা আপনি টাকা পাঠানোর সময় কনফার্ম করবেন এবং দেশে টাকা পাঠিয়ে আপনার আপনজনকে তা সঠিকভাবে বুঝে নিতে বলবেন। আজ আপনি প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ড অনুযায়ী কুয়েতের মার্কেটগুলোতে গোল্ড বিক্রি করা হয়, যে কোনো মার্কেট বেছে নিতে পারেন। তবে গোল্ড খরিদ করার সময় মনে রাখবেন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটা মজুরি মূল্য কত নিয়েছে, এটা কোন দেশের তৈরিকৃত। এই তথ্যগুলো আপনাকে প্রতারিত হওয়া থেকে বাঁচিয়ে দেবে। গোল্ডেন মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান বর্তমান সময় নানা ধরনের দুর্নীতি করছে। আজ আপনি ছয় ক্যারেট পাচ্ছেন ছয় দিনে সাতশো তিরিশ পিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন এগারো দিনে দুশো তিরিশ পিলস দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন পনেরো দিনে সাতশো পঞ্চাশ পিলস দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বিশ দিনের একশো নব্বই পিলস দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন তেইশ দিনের পাঁচশো ষাট ফিলস দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন চব্বিশ দিনের সাতশো দশ ফিলস দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনের নশো বিশ ফিলস দিয়ে এক গ্রাম, এক কেজি পাচ্ছেন ছাব্বিশ হাজার নশো বিশ দিনারে, যেটা চব্বিশ ক্যারেটের এক তোলা পাচ্ছেন তিনশো বারো দিনের, এক আউন্স পাচ্ছেন আটশো তেরো দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন যে কোনো সময় হতে পারে।